কেন্দ্র অবস্থিত। দেখতে পাচ্ছেন কাঁচা যে টয়লেটগুলি, অর্থাৎ অন টাইম মাত্র দুদিন বা 3 দিনের জন্য ইউজ করা হবে, সেজন্য এই কাঁচা বাথরুমগুলি এই যে রাস্তার ধার দিয়ে, অর্থাৎ পাকা রাস্তার কোল ঘেঁষে অজুখানা, গোসলখানা, 5 নাম্বার তথ্যকেন্দ্র, দোতলা বাথরুম, সব কাঁচা বাথরুম এই এক জায়গায় এক সাইডেই এগুলি তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পেছনেই দাঁড়িয়ে আছে দরবারে ফুরফুরা শরীফ এর খানকা শরীফ। ইসালে সওয়াব মাহফিল শুরু হচ্ছে আগামীকাল থেকে, কিন্তু গতকালকেই আলহামদুলিল্লাহ শত না হাজার হাজার মানুষ গতকালকেই চলে আসে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে যে জিনিসটা আমি দেখাচ্ছি সেটি হলো কোথায় পানির ব্যবস্থা, কোথায় বাথরুম, কোথায় অজুখানা, এই বিষয়গুলি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকে এই ভিডিওটি করা। তো এই যে পশ্চিম দিকে রয়েছে খানকা শরীফ, আর এই যে পূর্ব মাঠ, পেছনে পূর্ব মাঠ, এই যে আমরা ঘুরে গেলাম, এই পূর্ব মাঠের একদম কর্নারে, অর্থাৎ পাকা রাস্তা, এই পাকা রাস্তা রূপপুর টু ইপিজেড, এই পাকা রাস্তার সাইডেই এই দোতলা ভবন, বাথরুম। এই বাথরুমটা আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকেই কমোড ব্যবহার করেন, তাদের জন্য কিছু অল্প পরিসর হলেও আলহামদুলিল্লাহ ব্যবস্থা রয়েছে। আর গাড়ি যারা নিয়ে আসতেছেন, বাস, ট্রাক, নসিমন, করিমন, এই জায়গাটি, এই বাথরুমের সামনের এই জায়গাটি আপনারা গাড়ি পার্কিং এর জন্য এটা দরবারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছে। এই জায়গাটি মূলত আপনারা গাড়ি পার্কিং করবেন। আমি আবার দেখাচ্ছি, গাড়ি নিয়ে ভেতরে কেউ ঢুকবেন না। গাড়ি পেপার মিল পার হওয়ার সাথে সাথেই দোতলা যে বাথরুম, এই বাথরুমের একদম সাথেই যে মাঠটি, ফাঁকা মাঠ, এটাই হলো গাড়ি পার্কিং এর জায়গা। অবশ্যই বিষয়টি প্রতিনিধিরা আপনারা মাথায় রাখবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।